আজকে যখন আমি নিউজ পড়ছিলাম, নিউজ পড়ার মধ্যে এই নিউজটা যখন পড়ছিলাম, আমার শরীরের লোমগুলা দাঁড়িয়ে যাচ্ছিল নিউজটা পড়ে। কারণটা হলো, একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়েছে। কে করেছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা। যে বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য প্রত্যেকটা বছর এত অ্যাডমিশন হয়, এত যুদ্ধ হয়, সেই বিশ্ববিদ্যালয়ের মেধাবী স্টুডেন্টরা একজনকে পিটিয়ে মেরে ফেলেছে এবং সে মানসিক ভারসাম্যহীন। এবং এটা জানা গেছে যে সে বরগুনার সাবেক ছাত্রলীগের কোনো একজন নেতা ছিলেন, এখন তিনি মানসিক ভারসাম্যহীন এবং তাকে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে একটা ফোন চুরি করা হয়েছে, তার জন্য তাকে এভাবে পিটিয়ে মারা হয়েছে। ব্যাপারটা একটু ভেবে দেখেন। এবং সব থেকে খারাপ যে জিনিসটা লেগেছে সেটা হচ্ছে, এবং তাকে মেরে ফেলার আগে তাকে খাবার খেতে দেওয়া হয়েছে। মানে কতটা নিকৃষ্ট মানের মেন্টালিটি হলে মানুষ এমন কাজ করতে পারে। আবার তাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে কি খাবার ভালো হয়েছে, খাবার ভালো হয়েছে। আমি নিজেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, আমি কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় একজনকে এভাবে পিটিয়ে মারা হবে এটা কখনোই এক্সপেক্ট করি নাই। এই হত্যার তীব্র নিন্দা জানাচ্ছি। এই হত্যার পেছনে যারা জড়িত আছে তাদের যেন সবারই শাস্তি হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যেন বহিষ্কার করে দেওয়া হয়, আর কোনো বিশ্ববিদ্যালয়ে যেন তারা পড়াশোনা না করতে পারে সে ব্যবস্থাও যেন করা হয়।